সো বন্ধুরা, আবারও চলে এলাম ফলতায় সকাল সকাল। দেখতেই পাচ্ছ ফলতায় যে তোমার মনসা পুজো উপলক্ষে যে বড় কম্পিটিশান হওয়ার কথা ছিল, সকলেই জানো এমটি আর বর্মন ছিল। সেই কম্পিটিশানটা প্রশাসনের চাপের কারণে হয়তো বন্ধ হয়ে যাবে বা হবে না। তোমার কালকে অলরেডি তোমার বর্মন থেকে শুরু করে এমটি সকল বক্সই প্রায় বাঁধা হয়ে গিয়েছিল। আর আজ সকালে এসে দেখতে পাচ্ছ পুরো বক্স খোলা হয়ে গিয়েছে, আর মেশিনও খোলার কাজ চলছে অলরেডি। চলো তোমায় দেখাই, দেখতেই পাচ্ছ তোমার মেশিন সেট আপগুলো অলরেডি খোলার কাজ চলছে। দেখো লোডিং হচ্ছে গাড়িতে। কম্পিটিশান হবে না, যারা আসছো ফলতা বক্স কম্পিটিশান দেখতে জানিয়ে দিলাম আগে থেকে আপডেটটা। আর বর্মনও প্রায় খোলা হয়ে গিয়েছে, চলো দেখাবো তোমাদের। চলো তোমাদের এমটির মেশিন সেট আপটা দেখিয়ে দিই। এই রয়েছে এটিআই 50 প্লাস, 4 পিস 50 প্লাস। আর এদিকে তো সিএ জানো তোমরা। আর এই রয়েছে ডট ভেটি, সব পুরো গাড়িতে তোমার আবার পুনরায় লোডিং হয়ে বেরিয়ে যাবে। কম্পিটিশান বন্ধ পুরো।
বাসটা এদিক ওদিক যাচ্ছে কেন?
এটা আমাদের এখানকার বাস নয়। দেখতে পাচ্ছ বড় মিউজিকের গাড়িটি পুরো লোড হয়ে গিয়েছে। তোমার কাল এখানে বড় মিউজিকের 10 পিস বক্স প্রায় ফিটিং কমপ্লিট হয়ে গিয়েছিল, এখানেই ছিল বক্সটি। আর আজ সকালে দেখো পুরো মাল লোড হয়ে গিয়েছে, বেরিয়ে যাবে। দেখো বড় মিউজিকের এই মাইক। আর কম্পিটিশান হবে না যা গেল কমিটির দাদাভাইদের কাছ থেকে। এই রয়েছে বড় মিউজিকের গাড়িটি, বেরিয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। সো ভিডিওটা এত দূরই শেষ করলাম, আবার দেখা হবে কোনো নতুন ভিডিওর সাথে।
আর গত বছর এই রাস্তার ওপরেই কম্পিটিশন হয়েছিল লীলাচলে বনাম বর্মন মিউজিকের। আর এই যে বাঁদিকে ট্র্যাঙ্ক দেখতে পাচ্ছ, এই ট্র্যাঙ্কের ঠিক পাশেই, আর এটা ফলতা রোড, এই রোডের ওপরেই কম্পিটিশনটা হয়েছিল। গত বছর বর্মনের 8 বেস 9 মিট ছিল, আর লীলাচলের 8 বেস 12 মিট ছিল। এই যে স্কুল দেখতে পারো, স্কুলের একদম পুরো পাশেই। এবছরও এখানে হওয়ার কথা ছিল, কিন্তু কিছু করার নেই, দুর্ভাগ্য আমাদের কম্পিটিশনটি হলো না, কিছু করার নেই। গত বছর বা সামনে বছর যেটা আসছে, আসছে বছর আবার হবে, দেখা যাবে, কম্পিটিশন হোক। তো চলো।